দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি যে পাশটাতে বেচা কিনা হচ্ছে এখানটায়। তবে এই যে দর্শক, আগের ভিডিওগুলি যদি দেখে থাকেন বুঝতে পারবেন আমদানি কিন্তু ভরপুর থাকে এই জায়গাটাতে। আজকে কিন্তু আমদানি একবারেই নাই, অর্থাৎ বেচা কিনা বেশ ভালো হয়েছে। আর তথ্য দিচ্ছে আপনাদের দুইটার দিকে আমরা দর্শক, আমরা শুরুতেই আমাদের হাবিবুর ভাই দর্শক রেগুলার ব্যাপারী, ছোটো ছোটো ষাঁড় এবং বকনাগুলি কালেকশন থাকে ভাইরাতে। তবে চমৎকার একটা শুরুতে বাচ্চা দেখছিলাম, এই যে দর্শক ডবল নামের বাচ্চা, পেচ্ছি বাচ্চা। হাবিবুর ভাই কত দাম দিচ্ছেন এটার?
হ্যাঁ ভাই,
আপনার না কিনতেছেন?
বেচবো ভাই, বেচবো।
ও বেচবেন?
ও চাওয়া তিরিশ ভাই।
কত চাইছিলেন আজকে দাম? তিরিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ।
কত বলছে কাস্টমার? চব্বিশ মাত্র।
হ্যাঁ, পঁচিশ হলে দেওয়া যাবে।
বেচা কিনা কত আপনার? পঁচিশ হলে দেওয়া যায়।
হ্যাঁ, দুই মাস।
বয়স আনুমানিক কতদিন হবে বলেন তো একটু? দুই মাস বয়সে ষাঁড় বাচ্চা, হ্যাঁ অরিজিনাল সাইয়াল দর্শক।
সাড়ে সাড়ে বাচ্চা, সাইওয়াল অরিজিনাল।
এই যে নাভি ডবল, পেটিও ডবল। কয়টা কালেকশন ছিল আজকে আপনার?
দশটা।
দশটার মধ্যে বেচা কিনা সব শেষ।
সব শেষ, একটাই আছে।
শেষে ভালো মালটাই রাখে দিয়েছেন, তাহলে বিক্রি না হলে বাড়ি নিয়ে যাবো, মনে হাটে যাব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ছাব্বিশের নিচে দিবেন না দর্শক, ছাব্বিশ ভাঙে দিতে চায় না।
না না।
আজকে হবে সম্ভাবনা আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে।
আজকে বিক্রির সম্ভাবনা আছে? আছে না?
হ্যাঁ
আচ্ছা, যদি বিক্রি না হয় কেউ নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven double two eight six two four two nine.
Zero one seven double two eight six two four two nine এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের দর্শক ভাই ছোটো ছোটো ষাঁড় বকনার ব্যবসা থাকে, আর রেগুলার পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর শেষে একটাই ছিল দর্শক, ডাবল নামের বাচ্চা।
একটাই আছে, সেই ডাবল নাবি অরিজিনাল সাইওয়াল।
এটা যদি বিক্রি না হয় আপনারা নিতে পারেন ছাব্বিশের মধ্যে, দাম বলে দেওয়া হলো। তবে হাট ফাঁকা ফাঁকা দর্শক, সবারই বেচা কিনা বেশ ভালো, হাঁকাহাঁকি শুরু হয়ে গেছে। একটু দেখাবো আপনাদের শেষ পর্যন্ত কীরকম দামে বেচা কিনা হচ্ছে ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বেচা কিনার কি অবস্থা আজকে?
ভাই বেচা কিনা আর ভালো একটা আর আছে, চলে যাবো।
শেষে একটাই হাটে হাটে তো ফাঁকা করে দিলেন একবারে।
হ্যাঁ ভাই, এটার দাম চাওয়া বত্রিশ বা কবা কবা না দাদা, বেচা যাবো না।
দর্শক
না দাদা, বেচা যাবো না, পোয়া ভাঙ্গা এটা বাছুর নয় দাদা।
দর্শক চাচা পঁচিশ ভাঙে দাম দেয়, কিন্তু পঁচিশ ভাঙে বাচ্চা নয় এটি।
না ঠিক কবা কও, চাওয়া দাম তিরিশ দাম বা
ব্যাপারীদের ভাষা দর্শক পোয়া ভাঙে, অর্থাৎ পোয়া বলতে পঁচিশকে বোঝানো হয়।
কত দিব বা? দুই এক কথা দিয়ে দাম কবা। হ্যাঁ ওটাই দাম বা। এ বা পঁচিশ হাজার
কত বলো ভাই সর্বোচ্চ আজকে?
সর্বোচ্চ সাড়ে ছাব্বিশ বলে।
সাড়ে ছাব্বিশ বলে। আপনাদের বেচা কিনা কত?
আমার বাসা সাড়ে আঠাশ হলে বেচা।
সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে। ওই কাকা কমা পঁচিশ চান, তাও কমা কাছে আলো না।
ওক ভাই।
দর্শক এখানে একটা দেখি সাদা, অল্প সাইলে পার্সেন্ট আছে দর্শক এগুলা। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনা হয়েছে ভাই সব মিলে? আছি আলহামদুলিল্লাহ।
জি আজকে আর এটাই বর্তমানে, আজ গরু হয়নি, কিনছিলাম।
আজকে হয়নি, ও কিনছিলেন, কিনাগুলো বিক্রি হয়েছে, শেষে আর একটাই আছে।
জি
এগুলা কি কাছাকাছি বলে না দাম?
হ্যাঁ কাছাকাছি আছে।
কাস্টমার তো এখনো আছে বুঝি।
জি জি।
কত কত চাইছেন দাম এটা ভাই?
এটা দাম চাচ্ছিলাম সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। কত বলছে কাস্টমার?
এটা ছাব্বিশ পর্যন্ত দাম করছে।
ছাব্বিশ বলছে, আর একটু উপর চাইছেন নাকি? আঠাশ না সাতাশের মধ্যে দিবেন?
সাতাশ সাড়ে সাতাশের মধ্যে দিয়ে দেবো।
সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে দর্শক, সাতাশ হলে দিতে চাই ভাই। দেখলেন মোটামুটি চার থেকে পাঁচ মাস বয়স হবে দর্শক, অল্প সাহেবের পার্সেন্ট আছে, অর্থাৎ এই যে নাবি একটু দেখা যায়। আমরা রেগুলার ওই পাশটাতে যাবো। আর এখানে কিছু দেখছি দর্শক, পিচ্ছি পিচ্ছি, একটু শেষ পর্যন্ত দেখাই আপনাদের, ধারণা দিচ্ছি। এই চাচার কাছে একটা শাহিওয়াল দেখছি পেচ্ছি। চাচা ভালো আছেন? কত চাইছেন ভাই আজকে এটা?
এটা তো চাষি পঁয়তাল্লিশ দাম।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, এত বেশি? কত বলছে কাস্টমার?
এই বত্রিশ বলতে তেত্রিশ বলতে না দেয়নি।
তেত্রিশশো বলছে, দেননি? কত হলে দিবেন? পঁয়ত্রিশের মধ্যে না বেশি?
কোনটা পঁয়ত্রিশের ভিতর দিব।
পঁয়ত্রিশের ভিতরে হলে দেওয়া যাবে দর্শক। বত্রিশ তেত্রিশ পর্যন্ত আজকের বাজারে কাস্টমার আছে।
হয় আছে।
শেষ পর্যন্ত কি বলছেন, হবে না হবে?
এখন সময় হবে না।
সম্ভবত হবে না শেষ সময় দর্শক। আমরা এই যে হাড়ি ফাঁকা হয়ে গেল। আর এখানে কিছু পিচ্ছি পিচ্ছি বকনা আছে, ষাঁড় বাচ্চা আছে, একটু দেখাই আপনাদের এগুলো থেকে। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো ভাই সব মিলিয়ে?
না রে ভাই,
কয়টা? তিনটাই আছে আপনার? ও একটাই পিচ্ছিটা। ওটা কত চাইছেন দাম আজকে?
আশি বাইশ
বাইশ চাইছেন। কত বলছে কাস্টমার?
আঠারো।
আঠারো পর্যন্ত, সাড়ে আঠারো বলছে। আপনি কি বিশ ভাঙ্গে আসবেন না আসবেন না? বিশ ভাঙ্গে দেওয়া যাবে না। দর্শক শুনলেন, ষাঁড় বাচ্চা দেশের মধ্যে তিন মাস বয়স হবে দর্শক, বিশ ভাঙে দিতে চায় না আজকের বাজারে। আমরা এখানে একটা ক্রোজ দেখছি দর্শক, অল্প বয়স, অর্থাৎ দুই থেকে আড়াই মাস বয়স হবে। চাচা ভালো আছেন? একের গাও তো ঘামে গেল বা গরদে। কত চাইছেন এটা দাম চাচা?
দাম চাচ্ছি ছাব্বিশ
ছাব্বিশ চা দাম। কত বলে কাস্টমার?
বাইশ।
বাইশ বলে। বাইশে হচ্ছে না। কত হলে দেওয়া যায়?
তিন হাজার হইলে
তিন হাজার হলে দিলেন হয়, এক হাজার জন্য বাদের আছে নাকি দর্শক? বাইশ পর্যন্ত দিচ্ছে, শেষে এক হাজার চাইছে, অর্থাৎ তেইশ হলে দেওয়া যাবে। ক্রসের মধ্যে দর্শক, ফ্রিজিয়ান ক্রস। বলো ভাই, গাই বাচ্চা কত হলো?
ভাই হচ্ছে ফেরত ভাই।
ও ফেরত যাচ্ছে না।
ভাই কত দাম দিলেন বড় ভাই? দর্শক এই পাশটাতে একটু দেখাচ্ছি আপনাদের। আমাদের রেগুলার ব্যাপারী ভাইরা আছে, এখনো ভরপুর কালেকশন আছে দর্শক এনাদের হাতে। ভাই ভালো আছেন?
আসি ভাই,
কি অবস্থা? বেচা কিনা তো সবাই ভালো করলেন না আজকে?
বেচা কিনা বাম্পার ভাই, পাঁচটা গরু আনছি, একটা আইছি ভাই।
বাম্পার মাত্র একটা। আপনারই সবচেয়ে কম বেচা কিনা হলো নাকি আজকে?
হ্যাঁ ভাই, আর ফাঁকা হয়ে গেল।
হাট তো ফাঁকা হয়ে গেল। ভাইয়ের হাতে এখনো চারটা আছে দর্শক, একটা বেচা কিনা করছে। এটা কি জোড়া চাইছিলেন ভাই? এই দুটা
এগুলো বিয়াল্লিশ
বিয়াল্লিশ করে পার পিস চাওয়া দাম,
সাঁইত্রিশ আটত্রিশ করে দাম বলে।
সাঁত্রিশ আটত্রিশ বলে। আপনার বিক্রি কত? কত হলে দেওয়া যায়?
আমি নিয়ত করছি যে উপরে আশির উপরে এক দুই হাজার হলে দিয়ে
আশির উপর যাইতে হবে না? আশির মধ্যে শাহিওয়ালের বাচ্চা।
বাচ্চা সাইল বাচ্চা না, বাচ্চা
বয়স কি চার মাস করে হবে এগুলার?
হ্যাঁ ভাই,
দর্শক চার মাস প্লাস বয়স, তবে পাঁচ মাস হবে না এখনো। এগুলা ভাই দুটা আশি হাজার একাশি হাজার চাই দর্শক, এর মধ্যে বেচা কিনা জোড়া দুটি হবে। আমরা ভাইরা দুটো দেশি কালেকশন দেখছি। বড় ভাই ভালো আছেন? জোড়া কত চাইছেন ভাই আজকে? হ্যাঁ
দুই কম আশি,
দুই কম আশি চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি। এত কম দিচ্ছে? কত হলে দিবেন বেচা কিনা আপনার? কত কত হলে দেওয়া যায়?
সত্তরের উপরে বেচানো ভাই।
সত্তরের উপরে যাইতে হবে নাকি? দর্শক পঁয়ষট্টি বলে আজকের বাজারে। ভাইয়ের টার্গেট সত্তরের উপর দর্শক। বেচা কিনা হয়েছে ভাই দুই একটা? বেচাইছেন না? শেষে ভাইরা দুইটাই ছিল দর্শক সেই বেলায়। মোটামুটি তথ্য দিলাম আপনাদের। আর এই দুটি বাচ্চা আমাদের এই ভাইয়ের হয় দর্শক। এগুলো একটু পার্সেন্ট ভালো আছে। চাচা এটা কত চাই? এটা
তাও বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম। কত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ বলে। বেচা কিনা কত আপনার? সাঁত্রিশের মধ্যে যাইতে হবে। আটত্রিশও চাইছেন। ওটা তো দেশি নাকি? ওটা দেশি তো নয়। ওটা কত চাও? এটা
তেতাল্লিশ,
তেতাল্লিশ চাওয়া দাম। কত বলছে এটা?
ওটা ছত্রিশ কয়,
ছত্রিশ বলে। আপনাদের বেচা কিনা কত?
আটত্রিশ দিব না।
আটত্রিশের উপর যাইতে হবে। আটত্রিশ হলেই দেওয়া যাবে না দর্শক? আটত্রিশের মধ্যে বেচা কিনা। এটা বয়স আনুমানিক পাঁচ মাস হবে দর্শক। আর এটির বয়স চার মাস কাছাকাছি হবে। তবে এটি ডবল নামের বাচ্চা ছিল দর্শক সাইকেলের মধ্যে। দর্শক মোটামুটি এই পর্যন্ত, বাচ্চা নেই, যে কয়েকটা ছিল এই কয়েকটাতে একটু ধারণা দিলাম আপনাদের শেষ পর্যন্ত কিরকম দামে বেচা কিনে হলো ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি। ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।